আজ বাঙালি ঠাকুর রবি ঠাকুরের জন্মদিন, আজ পঁচিশে বৈশাখ। আমার এই ইউটিউব চ্যানেলে আমি সেই বহুকাল ধরেই বিভিন্ন কবির বিভিন্ন কবিতা পাঠ করে এসেছি। আজ বাঙালি হয়ে বাঙালির গুরুদেব রবি ঠাকুরের জন্মদিন তারই কবিতা বলে পালন করব না, এটা তো হতে পারে না। তাই প্রতিবারের মতো আজকেও একটি রবি ঠাকুরের কবিতা আপনাদের উদ্দেশ্যে এবং রবি ঠাকুরের জন্মদিন পালনের উদ্দেশ্যে আমাদের তরফ থেকে নিবেদিত হচ্ছে। কবিতার নাম তবু, কবি রবিন্দ্রনাথ ঠাকুর। তবু মনে রেখো, যদি দূরে যাই চলি, সেই পুরাতন প্রেম যদি এক কালে হয়ে আসে দূরশ্রিত কাহিনী কেবলি, ঢাকা পড়ে নব নব জীবনের জালে, তবু মনে রেখো যদি বড় কাছে থাকি, নূতনে প্রেম যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আঁখি, পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন, তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যা বেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা, তবু মনে রেখো যদি মনে পড়ে আর আখি প্রান্তে দেখা নাহি অশ্রুধারা, তবু মনে রেখো। আজ আমাদের এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে, যার নাম entertainer Roni at the rate mister Susamoy, যার হ্যান্ডেল টাইটেল, জানাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে তার জন্মদিনে শ্রদ্ধা ও প্রণাম। চিরকালের মতো বরাবর বেঁচে থাক বাঙালি তথা বিশ্ববাসীর হৃদয়ে আমাদের ঠাকুর রবি ঠাকুর।